আমি আমার মৃত্যুর সময় দেখে যেতে চাই যে আমি এর চেয়ে ভালো একটা চুনারুঘাট আমি রেখে যাচ্ছি, আমি একটা ভালো মাধবপুর রেখে যাচ্ছি। এটাই আমার সবচেয়ে বড় স্বপ্ন। এবং আমার একটা বিশ্বাস, এই পঁচিশ জন তোমরা আমার এই স্বপ্নরে ভাইয়া দিও না। আজকের থেকে মনে করো যে এমন একটা বাইপাস রোডে তোমাদেরকে দিয়ে গেলাম, ঠিক মতো কাজ করে যদি আগাইতে পারো, তোমাদের সাথে এই বাইপাস রোড পার হইলে আমার একটা বিশ্বাস যে আমি যদি জীবনে আরো অনেক বড় হই, মন্ত্রী হই, এই মন্ত্রী পথে আমি যে জায়গায় গিয়ে দাঁড়াবো, তোমরা বাইপাস রোডে এই জায়গায় গিয়ে তোমরা আমার সাথে দেখা করবে। এটা আমার একটা তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবা, যতদিন উনি বেঁচে আছে বাংলাদেশ পথ হারাবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের জন্য অনেক বেশি দোয়া শুভকামনা রইল। আজকে আমাদের বিকালবেলা একটা মিটিং আছে। আমাদের এখন আরো উন্নয়ন হইতেছে। রোডস এন্ড হাইওয়ে থেকে শায়েস্তাগঞ্জ থেকে একেবারে তেলিয়াপাড়া পর্যন্ত ফোর লেন হবে। বাজার রে বাইপাস করে বাইপাস করে মনে করো ওই যে ওই গুগার ফিসিতে এখান দিয়ে আইয়া তোমরা ফিসিতে আইয়া একবারে কিতা তাইয়া লাগবে, হ্যাঁ ট্রানিং এ গিয়ে লাগবো। হিউজ ডেভেলপমেন্টের যে স্বপ্ন দেখছিলাম, এই স্বপ্ন বাস্তবায়নের পথে। তোমরা আরেকটা জিনিস জেনে রাখো, তোমরা আমার এমপি বানাইছো দুইটা উপজেলা, মাধবপুর আর চুনারুঘাট। এবং লাকিলি একটা জিনিস জানিয়ে রাখো, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল মাধবপুর। আর সবচেয়ে সম্ভাবনাময়ী যদি জিজ্ঞেস করো, আমি বলবো যে সবচেয়ে সম্ভাবনাময়ী হচ্ছে গিয়ে চুনারুঘাট। এবং এই সম্ভাবনার সাথে যদি নিজেরা জড়াইতে পারো তাহলে বহুদূর যাইতে পারবা। আর আমি তোমাদেরকে দেখে যেতে চাই।